আসসালামু আলাইকুম প্রিয় Gst পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো তোমাদের যাদের কম মার্ক আছে এবং যাদের সম্পূর্ণ বেশি মার্ক আছে তারা তাদের মার্ক নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দিলে তারা একটা আসন এবং একটা সাবজেক্ট নিশ্চিত করতে পারবে। তো সবার প্রথমে আসি যাদের বেশি মার্ক রয়েছে। যদিও প্রশ্নটা এবার হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, অনেকে ভালো মার্ক পেয়েছে। সেক্ষেত্রে এবার তোমাদের বুঝতে হবে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় বর্তমানে রয়েছে এবং আগে চব্বিশটি ছিল, সেখান থেকে পাঁচটি বের হয়ে গেছে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, এখান থেকে কিন্তু পাঁচটা বিশ্ববিদ্যালয়ে অনেক সিট কমে গেছে। তাই যাদের মার্ক অনেক কম রয়েছে, মিথ্যা কথা বললে লাভ নেই ভাইয়া, তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমার কোনো লাভ নেই। সত্য কথা বলতে একেবারে যাদের কম মার্ক রয়েছে তাদের ক্ষেত্রে সাবজেক্ট এবার পাওয়া কষ্টকর হয়ে যাবে। তবুও তোমরা আগে দেখো তোমাদের কোন মার্কে কোন ইউনিভার্সিটিতে ভালো হবে দিলে। তো যাদের মার্ক ষাট থেকে এর উপরে, যত হোক ষাট থেকে উপরে রয়েছে, তারা প্রথম চয়েস দিতে পারো ইসলামিক ইউনিভার্সিটি, দ্বিতীয়তে University of Barishal, Begum Rokeya University Rangpur, Noakhali Science and Technology University Noakhali, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি ময়মনসিংহ। এই পাঁচটা বিশ্ববিদ্যালয় আগে রাখার কারণ হচ্ছে এগুলায় মানবিক ও বাণিজ্যের জন্য সবথেকে বেশি আসন রয়েছে, যেগুলো দিলে তোমরা মনে করো তোমাদের রেজাল্ট যাদের ষাটের উপরে রয়েছে তারা নিমেষেই এগুলো পেয়ে যাবা, কোনো চিন্তা নেই। তাই এগুলাই দেখো মানবিকের জন্য এবং বাণিজ্যের জন্য সবথেকে বেশি আসন রয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে। এর মধ্যে মানবিক ইসলামিক ইউনিভার্সিটির আসন রয়েছে ছয়শো সাতান্নটি, বাণিজ্য আসন রয়েছে চারশো বত্রিশটি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে মানবিক আসন রয়েছে চারশো চুয়াল্লিশটি এবং বাণিজ্যতে তিনশো বত্রিশটি, এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও রয়েছে মানবিক আসন একশো ছেষট্টিটি এবং বাণিজ্যতে তিনশো তেরোটি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মানবিকের একশো একানব্বইটি আসন রয়েছে এবং বাণিজ্যের জন্য একশো একাশিটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও মানবিকের আসন চারশো তেতাল্লিশটি ও বাণিজ্যের আসন দুইশো বত্রিশটি রয়েছে। তো তোমাদের যাদের ষাটের উপর রেজাল্ট আছে তারা প্রথম চয়েস এই পাঁচটা ইউনিভার্সিটি রাখতে পারো। এরপর আসি আরেকটা ইউনিভার্সিটি, সরি তো আরেকটা বিশ্ববিদ্যালয় রয়েছে যেটা হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটাতেও মানবিকের আসন রয়েছে তিনশো পঞ্চান্নটি এবং বাণিজ্যের জন্য রয়েছে দুইশো চুরাশিটি আসন। এই ছয়টা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ষাটের উপরে মার্ক আছে তারা প্রথম চয়েসে রাখবে, ঠিক আছে? তোমরা একটা ভালো সাবজেক্টও পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমরা যাই যাদের মার্ক পঞ্চাশ থেকে আটান্নর মধ্যে রয়েছে, ধরো উনষাট, পঞ্চাশ থেকে আটান্ন মানে ষাটের নিচে কিন্তু পঞ্চাশের উপরে রয়েছে, তারা প্রথম চয়েসে রাখতে পারো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মানবিকের জন্য আসন রয়েছে আঠাশটি, বাণিজ্যের জন্য আসন রয়েছে একশো উনপঞ্চাশটি। তো এখন অনেকেই বলতে পারো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দ্বিতীয় ক্যাটাগরিতে কেন? কারণ আছে, কারণ হচ্ছে এটা মানবিক ও বাণিজ্যের জন্য। আর তোমাদের তো আজকে নয় মে, আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। সো এটা তোমাদের বিজ্ঞান ইউনিটের এখানে দেইনি, কারণ এই বিশ্ববিদ্যালয়গুলোতে বিজ্ঞান ইউনিটেরই সাবজেক্ট বেশি, ঠিক আছে, এই জন্য। এরপর তোমরা দুই নম্বরে রাখতে পারো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিকের জন্য আসন রয়েছে তিরিশটি, বাণিজ্যের জন্য আসন রয়েছে আটষট্টিটি। এরপর রাখতে পারো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিকের জন্য আসন রয়েছে একুশটি, বাণিজ্যের জন্য আসন রয়েছে একশো তিনটি। এরপর রাখতে পারো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মানবিকের জন্য একশো চৌত্রিশটি আসন রয়েছে, বাণিজ্যের জন্য একশো দশটি আসন রয়েছে। এরপর রয়েছে রবীন্দ্র ইউনিভার্সিটি। এরপর তোমরা রবীন্দ্র ইউনিভার্সিটিকে রাখতে পারো, যেটা শাহজাদপুরে অবস্থিত। এটাই মানবিকের আসন রয়েছে মোট একশো একশোটি এবং বাণিজ্যতে আসন রয়েছে ষাটটি। তো যাদের মার্ক পঞ্চাশ থেকে পঞ্চান্ন এবং আটান্নর মধ্যে রয়েছে তারা এই পাঁচটা ইউনিভার্সিটিকে রাখতে পারো প্রথমে, কারণ এবার তো বুঝতে পারছো এবার মার্ক একটু বেশিই লাগবে। পঞ্চাশ প্লাস না থাকলে মনে করো ভালো একটা ইউনিভার্সিটি, দ্বিতীয় ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো যাদের পঞ্চাশের উপর মার্ক আছে এবং ষাটের নিচে, তারা এই পাঁচটা ইউনিভার্সিটিকে প্রথম চয়েস রাখতে পারো। এরপরে আসা যাক সবচেয়ে টেনশনে থাকা যারা আর কি, যাদের এবার টেনশন হবে, আগে হতো না, বিগত বছরগুলোতে চব্বিশটা বিশ্ববিদ্যালয় ছিল, অনেকগুলো সিট ছিল, কিন্তু এবার পাঁচটা বিশ্ববিদ্যালয় বের হওয়ার কারণে সিট অনেক কমে গেছে। এই জন্য এবার যাদের মার্ক আমি পঁয়ত্রিশ থেকে ধরেছি, এখন আমি বলবো না যে তোমরা করো না, তোমাদের মতামত, তোমাদের ইচ্ছা, তবে মার্ক কম নিয়ে একেবারে যদি মার্ক কম থাকে তাহলে টাকা খরচ করে শুধু শুধু তোমরা চয়েস দিও না। যাদের মার্ক পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে তারা চয়েস দিও, এবং আমি চল্লিশ থেকেই ধরতাম, তবে পঁয়ত্রিশ থেকে ধরলাম। এখন এখানে তোমরা যাদের মার্ক পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে তারা প্রথম চয়েস দিবে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিকের জন্য ছয়টি, বাণিজ্যের জন্য আটষট্টিটি সিট সিট রয়েছে। এরপর রয়েছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেখানে মানবিক ও বাণিজ্য ইউনিটের জন্য কোনো আসনই নেই। এরপর রয়েছে নেত্রকোনা ইউনিভার্সিটি, যেখানে মানবিকের জন্য তিপ্পান্নটি ও বাণিজ্যের জন্য এগারোটি আসন রয়েছে। Jamalpur science and technology university, এখানে মানবিকের জন্য একত্রিশটি ও বাণিজ্যের জন্য একত্রিশটি আসন রয়েছে। এরপর রয়েছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিকের জন্য একটিও আসন নেই, বাণিজ্যের জন্য চব্বিশটি আসন আছে। এরপর রয়েছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিকের জন্য ছাব্বিশটি আসন রয়েছে, বাণিজ্যের জন্য সাতাশটি। এরপর রয়েছে সুনামগঞ্জ সায়েন্স ও টেকনোলজি ইউনিভার্সিটি, যেখানে মানবিক ও বাণিজ্য ইউনিটের জন্য কোনো আসনই নেই, শুধুমাত্র বিজ্ঞান ইউনিটের জন্য আছে। এরপর রয়েছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে মানবিক পাঁচটি ও বাণিজ্যের জন্য তিনটি আসন রয়েছে। তো একটা কথা বলি, তোমাদের যারা মার্ক কম তারা দেখবে এখানে সবাই আবেদন করবে না, কারণ কি অনেকে অনেক বিশ্ববিদ্যালয়ে চলে যাচ্ছে, এই শেষেরগুলোতে অনেকেই আবেদন করবে না। তো তোমাদের যাদের একটা সিট প্রয়োজন, যে বিশ্ববিদ্যালয়ে পড়ার ইউনি মানে ইচ্ছা, তারাই শুধু এখানে, যাদের মার্কও কম তারাই এইগুলো চয়েস দেবে। এই আটটাকে তারা প্রথম রাখবা, প্রথমে রাখবা। যাদের একেবারে মার্ক কম পঁয়ত্রিশ এর নিচে, তারা আমার আমার মতামত চয়েস না দেওয়াই ভালো, টাকা নষ্ট করে। এখন তোমাদের ইচ্ছা, তোমাদের পার্সোনাল বিষয়। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা এইভাবেই চয়েস দিও, এইভাবে চয়েস দিলে ভালো হবে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই যাদের মার্ক কম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো।